দুর্গাপুরে রাস্তায় নেমে আইনজীবীরা বিক্ষোভ দেখিয়েছেন। সম্প্রতি এক আইনজীবীকে মারধরের প্রতিবাদে আইনজীবীরা কাজ বন্ধ রেখে রাস্তায় বসে বিক্ষোভ করেছেন। চলতি মাসের এগারো তারিখে দুর্গাপুরের সগরভাঙায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে মারধরের অভিযোগ। এই ঘটনায় স্থানীয় কোক ওভেন থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অভিযুক্তরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এমনই অভিযোগ তোলেন আইনজীবীরা। কর্মবিরতির ডাক দিয়ে বিক্ষোভ চলে। যতক্ষণ না পর্যন্ত অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানান দুর্গাপুর আদালতের আইনজীবীরা।
দেখুন, গত এগারো তারিখ আমাদের বার অ্যাসোসিয়েশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য রব, আব্দুর রব, সে নিজে ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ এবং ক্যান্সার রোগী। তার বাড়িতে হঠাৎ করে এলাকায় কিছু দুষ্কৃতকারী তারা হচ্ছে আক্রমণ করে তার চেম্বারে।
কবে এই ঘটনা ঘটেছিল?
এগারো তারিখ সন্ধ্যাবেলা।
তারপর
তারপর থেকে তাকে হসপিটালাইজ করা হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালাইজ করা হয়, তাকে মারধর করা হয়েছিল। সে একটা ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে মারধর করার ফলে সে আবার অসুস্থ হয়ে পড়ে, তাকে তাকে হসপিটালে তাকে পাঠানো হয়, সেখানে তাকে রাখা হয় এবং তারপর আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন তারা এই বিষয়টার উপর কোকওভেন থানাকে এফআইআর, কোকওভেন থানায় গিয়ে তারা এফআইআর করেন এবং সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে যে কয়েকজনের নাম দেওয়া আছে তারা তো নয় এবং অন্য কেউ এই ব্যাপারে এখনও পর্যন্ত, আমরা সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেই গুরুত্বপূর্ণ আইনজীবীরা সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং আইনজীবীরা যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে অবশ্যই প্রশ্ন থেকে যায়। তারা এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি এবং সেক্ষেত্রে আর কোনো রাস্তা না পেয়ে আইনজীবীরা আজকে রাস্তায়। তাদের একটাই দাবি, আসামিদেরকে গ্রেপ্তার করা হোক।
কয়েকজন দুষ্কৃতী তার চেম্বারে যেয়ে তার প্রতি আক্রমণ করে। আমাদের এখানকার অনেক সিনিয়র আইনজীবী আমাদের কলিগ আছেন, তাকে হসপিটালে চিকিৎসা চিকিৎসা করান এবং চিকিৎসা করার পর আমাদের একটা এফআইআর কোকওভেন থানায় সেদিনকে রুজু করা হয়। দুর্ভাগ্যবশত আমরা দেখলাম যে তিনি হচ্ছেন যে সেই আসামিরা আজ অবধি গ্রেপ্তার হয়নি।